আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি jakir hossain prodhan, Italy থেকে। আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে লাইভ হলাম, সেকেন্ড লাইভ। তো আজকে আমি এই আমার আমি যে বিজনেসটা করছি ডিজিটাল বিজনেস, এটার একটি ধাপ নিয়ে সুবিধা নিয়ে কথা বলবো। তো আমাদের ডিজিটাল বিজনেসটা হচ্ছে, আমি যে বিজনেসটা করছি এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং বিজনেস। এটার সর্বপ্রথম মূল সুবিধাটা কি এটা আমি বলি। মূল সুবিধাটা হচ্ছে এই বিজনেসটি ফুল টাইম জব এবং পার্ট টাইম জবের পাশাপাশি যে কেউ যে কোনো কান্ট্রি থেকে এই বিজনেসটা খুব সহজ ওয়েতে এই বিজনেসটি করতে পারে। তো এখানে ফার্স্ট কন্ডিশন হচ্ছে আঠারো প্লাস হতে হবে, লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে যে কান্ট্রি থেকে বিজনেসটি করতে চান না কেন, কারণ যেহেতু এটি গভর্নমেন্টকে ট্যাক্স পে করে বিজনেসটি করতে হয় এবং government taxable business, hundred percent legal এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল বিজনেস। তো পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে করা যায়। তো এখন বিজনেসটা যখন করব করব তখন আপনার কি ফুল টাইম পার্ট টাইম জবের পাশাপাশি যখন করবেন তখন তাতে সুবিধাটা কি, কিভাবে অ্যাডজাস্ট হবে? দেখেন, আমি নিজে একজন ফুল টাইম জব হোল্ডার, আমি আটটা টু পাঁচটা জব করি। জবের পাশাপাশি আমি এই বিজনেসটি করছি, ইনশাল্লাহ আমার কোনো সমস্যা হচ্ছে না। কারণ হচ্ছে এখানে আপনি আপনার মতন করে কাজ করতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে যখন খুশি তখনই আপনি কাজ করতে পারবেন। পার ডে এক থেকে দুই ঘন্টার সময় দিতে হবে এখানে। তো এক থেকে দুই ঘন্টার সময় এটাও কোনো ফিক্সড না যে আপনাকে একটানা দুই ঘন্টার সময় কাজ করতে হবে। আপনি এখন দশ মিনিট ফিরে আসেন, দশ মিনিট কাজ করেন, আধা ঘন্টা ফিরে আসেন, আধা ঘন্টা কাজ করেন, পাঁচ মিনিট ফিরে আসেন, পাঁচ মিনিট কাজ করেন। এখানে ফিক্সড কোনো টাইম নেই। আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার যে এক থেকে দুই ঘন্টার সময়, এই দুই ঘন্টার সময় টোটালে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পাঁচ দশ পাঁচ দশ মিনিট করে করে যদি করতে পারেন তাহলেও চলবে, আবার একটানা যদি করেন সেটাও চলবে। তো যেটা মূল পয়েন্ট, আমি যে ফুল টাইম একজন আমি একজন ফুল টাইম জব হোল্ডার, তো জবের পাশাপাশি আমি এই বিজনেসটি করছি, কিভাবে করছি? আমি যখন আটটা টু পাঁচটা জব করি, তো এই যে আট ঘন্টা আমি যে কাজ জব করছি, তো জবের সময় তো আমি বিজনেসের সময় দিতে পারছি না, বা রাত্রে যখন আমি ঘুমিয়ে থাকি তখন তো আমি বিজনেসের সময় দিতে পারছি না। তো আমার এই কাজগুলি কিভাবে হচ্ছে বা কে মনিটরিং করছে বা কে এটা হ্যান্ডেল করছে, এটা হচ্ছে সবচেয়ে গুড কোয়েশ্চেন। তো আমি যেহেতু ফুল টাইম জব হোল্ডার, এর পাশাপাশি বিজনেসটি করছি, আমাকে কি কাজ করতে হয়? প্রত্যেকটা দিকেরই হান্ড্রেড পার্সেন্ট থাকে। তা হান্ড্রেড পার্সেন্টের মাধ্যমে আমাকে শুধু কাজ করতে হয় টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট কাজ আমাকে করতে হবে। ওকে, তো আমি যেটা বললাম যে আমি যে জব করি তখন আমার বিজনেসটা কে মনিটরিং করে বা কে হ্যান্ডেল করে। এই যে আমি যখন বিজনেসটা, যে কেউ ওই বিজনেসটা যখন শুরু করবে তখন তাকে তার তার হয়ে একটি অটোমেটন অটোমেশন সিস্টেম কাজ করবে। অটোমেশন সিস্টেমটা অনেকের পরিচিত না, অনেকের পরিচিত না মানে কথাটার সাথে অনেক পরিচিত না। অটোমেশন সিস্টেমটা হচ্ছে চব্বিশ ঘন্টা সাত দিন আমার হয়ে কাজ করবে। যে বিজনেস, যে আমি যে বিজনেসটা করছি, এই বিজনেস যখন আমি বিজনেসটা শুরু করব ফাইনালি, বা যে কেউ বিজনেসটা শুরু করবে তখন তার নাইনটি পার্সেন্ট কাজ অটোমেটিকলি হবে, টেন পার্সেন্ট কাজ করতে হবে। টেন পার্সেন্টের মাধ্যমে কাজটা যখন করতে হয় তখনই যে কেউ যে কোনো কান্ট্রি থেকে জবের ফুল টাইম জবের পাশাপাশি বা পার্ট টাইম জবের পাশাপাশি সহজ ওয়েতে করতে পারে, কারণ এখানে ফুল সময়টা দিতে হচ্ছে না। টেন পার্সেন্ট কাজ তো বাস এক দুই ঘন্টা সময় এনাফ, এক দুই ঘন্টা সময় যে কেউ দিতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর প্রধান সুবিধা হচ্ছে নাইনটি পার্সেন্ট কাজ একটা অটোমেশন সিস্টেম আমার হয়ে করে থাকে। তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা বিজনেসেরই একটি সিস্টেম আছে, একটি রোল আছে। তো আমি যে বিজনেসটা করছি এটাও এর ব্যতিক্রম অন্য কোনো কিছু না। আমি যে বিজনেসটা করছি এটারও প্রোডাক্ট আছে, মার্কেটিং আছে, বাজারজাত আছে, প্যাকেটিং আছে, সব কিছু আছে, এ টু জেড সব আছে, সব সিস্টেম আছে। তো আমি যে বিজনেসটা করছি এটা যেহেতু global e commerce affiliate marketing সমন্বয়ে একটি বিজনেস, তো গ্লোবাল ই কমার্স এই দুটি সাইট, পারিবারিক যে দুটি সাইট আছে, এই দুটি সাইটই আমার হয়ে চব্বিশ ঘন্টা সাত দিন একটা অটোমেশন সিস্টেমে কাজ করে। আমাকে এই দুইটার কাজ করতে হয় না। এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে আমাকে কোনো ডাইরেক্ট প্রোডাক্ট সেল দিতে হচ্ছে না। অটোমেশন সিস্টেমের মাধ্যমে প্রোডাক্ট সেল হবে। তারপর যদি কেউ আমার বিজনেস সম্পর্কে জানতে চায় তাহলে অটোমেশন সিস্টেমের মাধ্যমে জানতে পারবে। আপনিও যখন বিজনেসটা শুরু করবেন একই প্রসেসে চলবে, একই সিস্টেমে একই ক্যাটাগরিতে চলবে। তো তাছাড়াও আপনি বিজনেসটা যখন শুরু করবেন তখন পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে, যে কোনো প্রান্তে থেকে আপনি বিজনেসটি সাকসেসফুল ভাবে রান করতে পারবেন যদি আপনার সাথে একটি মোবাইল আর একটি ল্যাপটপ থাকে। মানে আপনার সাথে বিজনেস, আপনি যেখানে আছেন ওইখানে আপনার বিজনেস, যদি ইন্টারনেট কানেকশন আর ওই দুইটা ডিভাইস থাকে, মোবাইল আর ল্যাপটপ। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, আপনি এক জায়গায় বসে পুরো ওয়ার্ল্ডে আপনি বিজনেসটা করতে পারছেন। এখন আমাদের বিজনেসের প্রসেসটা কি? বিজনেস যখন করব, বিজনেসের প্রসেসটা কি? ফার্স্ট হচ্ছে আপনাকে নাম আর ইমেল দিয়ে সাইন আপ করতে হবে।
বিজনেস ওয়েবসাইটে আপনার নাম আর ইমেল দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর সাথে সাথে আপনার ইমেলের মধ্যে একটি ইমেল যাবে, ওইখানে ডিটেলস পাবেন। তারপর নিচে একটি ওয়েবিনার পাবেন যেটা ভিডিও আকারে প্রেজেন্টেশন করা। ওই ভিডিও আকার প্রেজেন্টেশন করা এটা আপনি সতেরোটি ভাষায় ট্রান্সলেট করা যায়। তো ওইটা আপনি দেখবেন, দেখার পর আপনি ওইখানে বিজনেসের প্রাথমিক ধারণাটা পাবেন যে আমাদের বিজনেসটি কি, আসলে কিভাবে করতে হয়, প্রাথমিক ধারণাটা ওইখানে পাবেন। ওইটা দেখার পর যখন আপনি ইন্টারেস্ট হবেন যে আরো জানার জন্য সম্পূর্ণ ডিটেলস বা বিজনেসের মডেলটা দেখার জন্য, তখন আপনাকে সেকেন্ড পার্টি এসে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে একটি নামমাত্র ফি দিতে হবে, নামমাত্র ফি দিয়ে রেজিস্ট্রেশনটা করতে হবে। তো রেজিস্ট্রেশনটা করার পর কি হবে, আপনার কাছে আর একটি ইমেল যাবে, ওখানে আপনাকে বিজনেসের মডেলটা দেখানো হবে, আমাদের কোম্পানি কোথায়, আমাদের প্রোডাক্ট, আমাদের এই প্রোডাক্ট কি, তারপর আমাদের আপনার কাজ কতক্ষণ, পার ডে কতক্ষণ সময় আপনাকে কাজ করতে হবে, ইভেন আপনার ইনকাম, আপনার ইনকামটা কিভাবে জেনারেট হবে, তারপর কোন কোন কান্ট্রিতে আমাদের ফিজিক্যাল অফিস আছে, কোন কোন কান্ট্রিতে বিজনেসটি করতে পারবেন, কোন কোন জায়গা থেকে কিভাবে করতে পারবেন, এ টু জেড আপনি বিজনেসের মডেলটা দেখতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যেদিন আপনি সেকেন্ড পার্টে এসে রেজিস্ট্রেশন করবেন ওই দিন থেকে এটার ভ্যালিড থাকবে তিরিশ দিন। তিরিশ দিনের ভিতরে আপনি সব এ টু জেড আপনি রিসার্চ করবেন, দেখবেন, আপনি আপনার মতন করে সুবিধা মতো আপনি যে সময় ফ্রি থাকবেন তখন দেখবেন। দেখার পর আপনার কাছে যেভাবে বিলিভ মনে হবে ওইভাবে আপনি রিসার্চ করতে পারেন, গুগলিং করতে পারেন, বা যেভাবে আপনার ইচ্ছে হয় ওইভাবে রিসার্চ করার পর আপনি ডিসিশন নেবেন বিজনেসটা করবেন কিনা। যদি আপনি বিজনেসটি করেন তাহলে কোচিং করার মাধ্যমে বিজনেসটি শুরু করতে পারেন। আর যদি না করেন তাহলে আপনি, আমি যে বললাম যে তিরিশ দিন মেয়াদ, তিরিশ দিনের ভিতরে আপনি সাতাশ দিনের মাথায় অথবা আঠাশ দিনের মাথায় আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া আমি বিজনেসটা করবো না যে কোনো কারণবশত। দেন আপনি যে ফ্রিটা পে করেছিলেন ওই ফ্রিটা আপনি রিটার্ন পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে, যখনই আপনি আমাকে এই কথাটা বলবেন। দেন আপনি আপনার রিফান্ডটা নিয়ে চলে যেতে পারেন। তো এখানে হারানোর কোনো কিছু নেই। এখানে যারা প্ল্যান বি হিসাবে জবের পাশাপাশি কিছু একটা খুঁজছেন যে আমি একটা কিছু করতে চাচ্ছি অথবা আমার জন্য সহজ হবে, আমাকে সাপোর্ট করবে, লিগ্যালিটি এবং হালাল সহজ ওয়েতে, তাদেরকে আমি সাজেস্ট করব আপনি আমার বিজনেস মডেলটা দেখতে পারেন। ইভেন আপনি বিজনেস মডেলটা দেখার পর আপনি নিজে নিজে একটি ডিসিশন নিতে পারেন যে আপনার কাছে বিজনেসটা কিরকম, বা করতে চাইলে করতে পারেন। তারপর আপনি যদি ইচ্ছে না হয় আপনি এটাও ব্যাগে চলে যেতে পারেন, এটাও পারেন।
তো যদি আমার এই এখন যে লাইভটা এখন চলছে, যারা এখন দেখছেন সরাসরি, যদি এখন কোনো কোশ্চেন থেকে থাকে অথবা পরবর্তী সময়ে যারা রেকর্ড দেখবেন তাদেরও যদি কোনো কোশ্চেন থেকে থাকে, অবশ্যই আমি নির্দ্বিধায় আমাকে প্রশ্ন করবেন। আমার বিজনেস সংক্রান্ত যত তথ্য আছে বা যে কোনো প্রশ্ন আছে, আমি সবসময় আপনাদের এই কোশ্চেনের আনসার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, হাফেজ, আসসালামু আলাইকুম।